সো গাইস, ক্যামেরাটা কিছুক্ষণ আগে অফ করলাম না, এখন অন করার কারণ হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে বাংলাদেশে তো সবা মানে মানুষের সামর্থ্য খুব কম, মানে আর্থিক অবস্থা খুবই খারাপ আমাদের দেশে। সো যার কারণে হয়তো বা যারা এই যে বাইক চালায় প্রফেশন বা আদার্স, অনেকেই অনেক কিছু করে, কিন্তু সবাই সবার মানে নিজের শখটাকে পূরণ করতে পারে না। সো আমি সামনে দেখলাম একটা অটোর পিছনে লেখা কি Royal Enfield. জিনিসটা আমার কাছে ভালোই লাগলো। এই যে রয়্যাল, দেখা যাচ্ছে কিনা জানি না, আমি যদি দেখা না যায় একটু জুম করে দেখাবো। হ্যাঁ, Royal Enfield MD Mizanur Ahmed এ মেহজাবিন এক্সপ্রেস। ভাই হয়তো বা সবারই তো শখ থাকে সবারই যে আমি এটা কিনবো বা আমার এই জিনিসটা আমি চাই যে এটাই আমার এই স্বপ্নটা পূরণ হোক। তারও হয়তো বা এরকম ইচ্ছা আছে, যার কারণে তার বাইকের পিছনে এইভাবে সে লিখে রাখছে Royal Enfield. আমি তো বাইক চালাচ্ছি আর উনি চালাচ্ছে অটো। সো আমার দোয়া করি ওই লোক যেন Royal Enfield কিনতে পারে, তার ইচ্ছাটা যেন পূরণ হয়। সো এতটুকুই। তবে জিনিসটা ভালো লাগার মতো যে শখ কখনো তুচ্ছ করার ব্যাপার না, রাইট? শখ ইজ শখ। ভালো লাগলো।